আলাইকুম রহমতুল্লাহ। ScraP BazaR Facebook page, YouTube চ্যানেলের সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাই ব্রাদার, আপনাদেরকে স্বাগত। আমরা আজকে আপনাদের সামনে পুরাতন দরজার বিশাল এক সমারোহ হাজির করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওতে কী পরিমাণ পুরাতন দরজা সংরক্ষিত। তো দরজাগুলোর মেজারমেন্ট হলো ৫.৫ ফিট বাই ৩২ ইঞ্চি। দরজাগুলোর প্রতি কেজি রেট রাখতে চায় পার্টি ৮৭ টাকা পার কেজি। আর এর পাশাপাশি অনেকগুলো অ্যাঙ্গেল আপনারা দেখতে পাবেন। অ্যাঙ্গেলগুলোর দৈর্ঘ্য অনেক লং এবং বিভিন্ন সাইজের। তো অ্যাঙ্গেলগুলোর রেট পার্টি রাখতে চায় ৭৬ টাকা পার কেজি। মালগুলো এখন যে অবস্থায় আছে সেটা লোকেশন kushtia। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে উক্ত মালগুলো কিনতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।